বিশ্ব আবহাওয়ার পরিবর্তন পরিবর্তন দেখেন সব দেশ, হ্যাঁ, আমেরিকায় এই বৈশাখের মধ্যে মানে বরফের তুষার ঝড় হয়ে গেছে। এখনও যেখানে ওদের গরম পড়ে যেত ওখানে আরও ঠান্ডা ঠান্ডা কীরকম। রাশিয়া তো দেখা যাচ্ছে না, এমন অনেক দেশগুলো যেটা আগের তুলনায় আরও বেশি ঠান্ডা পড়ে গেছে। দুবাই মরু অঞ্চল, দুবাই যেখানে পানিই নেই, সেখানে ফ্লাড, বন্যা, পানি আর পানি, পুরো মানে মিডল ইস্টে পানি, খালি ঝড় বৃষ্টি হচ্ছে। আর এইখানে মালয়েশিয়া, অস্ট্রেলিয়া, ইটালি, এগুলো গরম কান্ট্রিগুলো, থাইল্যান্ড, এই গরম কান্ট্রিগুলো হালকা ঠান্ডা ঠান্ডা বৃষ্টি হয়ে দেশটাকে ঠান্ডা করে দিচ্ছে। আর এই আমরা এত কষ্টের জাতি, এত যুদ্ধের জাতি, ওকে সব গরম আমাদের দেশে দিচ্ছে। এখন তো দশ এগারো মাস গেলে গরম থাকবে আর জায়গায় জায়গায় আগুনে পড়বে। মানে আমরা আফ্রিকাদের ব্ল্যাকদের চেয়ে আমরা একটু দুই স্টেপ উপরে, একটু আমাদের গায়ের রঙ ছিল একটু ব্রাউন, সেইটাও যাবে গা, সবাই আমরা উগান্ডার মতো কালো হয়ে যাবে। কারণ গরমে মানুষ কালো হয়, আর একটু আইস টাইস একটু ঠান্ডা থাকলে মানুষ একটু ব্রাইট হয়, ওকে, একটু গায়ের রঙটা একটু ব্রাইট হয়। তো কি আর করার, পড়লে তো বলি একটু ঠান্ডাই পড়তো আমাদের দেশে, ঠিক না? আল্লাহ জানে কী হবে।